সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত, সন্ধ্যার মধ্যে ঝড় হাওয়ার আশঙ্কা। দুদিন ধরেই চলছে মুষলধারে বৃষ্টি। আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী শনিবার পর্যন্ত এ ধারা অব্যাহত থাকতে পারে। এ সময় কোথাও কোথাও ভারী বৃষ্টিরও আশঙ্কা রয়েছে। মৌসুমি বায়ু সক্রিয় হয়ে ওঠার কারণেই বঙ্গোপসাগরে গভীর মেঘমালা সৃষ্টি হয়েছে। এর ফলে বিশেষ করে উপকূলীয় এলাকায় ঝড় হওয়ার আশঙ্কা রয়েছে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে সতর্কতা জারি করা হয়েছে দেশের চার সমুদ্র বন্দরে। আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান গণমাধ্যমকে জানিয়েছেন, আগামীকালের মধ্যে সাগরে লঘুচাপ সৃষ্টি হতে পারে। এতে করে আগামী দু তিন দিন বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। এক সতর্কবার্তায় বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হয়েছে। এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্রবন্দরসমূহের উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এজন্য চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়েছে, আজ বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াসে কমে আসতে পারে। এদিকে টানা বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন সড়কে তৈরি হয়েছে জলাবদ্ধতা, বেড়েছে যানজট, এতে ভোগান্তিতে পড়েছে নগরবাসী। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.